শীতের দিন মানেই তো হলো এক মুঠো পোলাওর চাল, এক লিটার গরুর দুধ আর একটা ছোট্ট পাটালি গুড় দিয়ে ভীষণ মজার গুড়ের পায়েস। এক লিটার গরুর দুধের সাথে তেজপাতা, দারুচিনি, এলাচ দুটা করে দিয়ে চুলায় বসিয়ে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ বা পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে একটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করে নিব। এদিকে জাস্ট এক মুঠো পোলার চাল ভালো করে ধুয়ে নিয়েছি আর দুধটা ফুটে উঠলেই পোলার চালটা অ্যাড করে এক চিমটি লবণ দিয়ে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চালটা সিদ্ধ হয়ে যায়। লো টু মিডিয়াম আঁচে জাল করতে করতে প্রায় বিশ পঁচিশ মিনিটের মধ্যেই চালটা সেদ্ধ হয়ে ঘন হয়ে আসবে। পায়েসটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এদিক দিয়ে একটি পাটালি গুড় গলিয়ে নিতে হবে চুলায়, সেটাও ঠান্ডা করে নিয়ে দুটাই মিশিয়ে নিতে হবে। তারপর চুলায় বসাতে হবে আর জাল করে নিতে হবে দু তিন মিনিটের মতো। আর তৈরি হয়ে গেল শীতের খেজুরের গুড় দিয়ে ভীষণ মজার গুড়ের পায়েস।